ঈদের বাকি আর মাত্র কয়েকদিন। নিউইয়র্কের শেষ মুহূর্তের কেনাবেচায় জমে উঠেছে ঈদ বাজার। নিউইয়র্কের ব্যস্ততম বাংলাদেশি অধ্যুষিত এলাকা ওজন পার্কের লিবার্টি এভিনিউতে গেলে দেখা মিলবে অন্যতম বৃহত্তম গ্রোসারি পিওর ফার্মার্স মার্কেটের। দিনরাত ২৪ ঘন্টায় খোলা এই মার্কেটে মিলছে এক ছাদের নিচে সকল পণ্য। বাংলাদেশি কিংবা আমেরিকান চাইলে ক্রেতারা পাচ্ছেন সব ধরনের নিত্যপণ্য। এই গ্রোসারি সংশ্লিষ্টরা জানালেন, কেবল ২৪ ঘন্টা খোলা নয়, একজন ক্রেতা চাইলে তার গাড়িটি পার্ক করে সময় নিয়ে পণ্য কেনাকাটা করতে পারবেন। সম্প্রতি গ্র্যান্ড ওপেনিং হওয়া এই গ্রোসারির অন্যতম সুবিধা এটি। বলছেন, সুপার মার্কেটটিতে বাংলাদেশি সব আইটেমের পাশাপাশি শতভাগ হালাল আমেরিকান পণ্য ক্রেতাদের জন্য সুলভ ও স্বল্প দামে দিচ্ছেন তারা।
গ্র্যান্ড ওপেনিং করেছি 1242 Liberty Avenue, Brooklyn, New York 11208। আমাদের এখানে গাড়ি পার্কিংয়ের বিশেষ ব্যবস্থা আছে। আমরা বাংলাদেশি হালাল সুপার মার্কেটের মধ্যে নিউ ইয়র্ক সিটির মধ্যেও ওয়ান অফ the biggest এবং লার্জেস্ট সুপার মার্কেট। আমাদের বাংলাদেশি আইটেম থেকে নিয়ে আমেরিকান হালাল সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। ঈদ এবং গ্র্যান্ড ওপেনিংকে সামনে রেখে আমাদের বিশেষ ছাড় চলছে।
একই সাথে কোরবানির ঈদকে সামনে রেখে চলছে বিশেষ ছাড়। সময় উপস্থিত ক্রেতারা জানান, ওজন পার্কে মান্নান সহ অন্যান্য গ্রোসারি এর আগে ছিল, তবে চাহিদা অনুযায়ী এক ছাদের নিচে সব পণ্য পাওয়া যেত না। এখন বিশাল এই সুপার শপ হওয়াতে কেনাকাটা করে সুফল মিলছে। বিভিন্ন পণ্যের ওপর ছাড় পাওয়াতে বেশ খুশি তারা।
কোরবানির ঈদ উপলক্ষে এখানে নতুন নতুন কালেকশন এসেছে। এর ভিতরে আছে আমাদের আবায়া, তৌব, পাঞ্জাবি, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসেস, শাড়িজ সব কিছুই পাবেন এবং এখানে সম্পূর্ণ সব কিছুই আপনাদের রিজনেবল প্রাইসে আছে।
সুন্দর পরিবেশ, তুলনামূলক কম দাম হওয়ার কারণে ভিড় বেশি। ক্রেতারা বলছেন, কম মুনাফায় বেশি ছাড় দেওয়ার মানসিকতা যদি বজায় থাকে তাহলে ভবিষ্যতে এখান থেকে কেনাকাটা সারবেন তারা।
এরকম গ্রোসারি আমরা একটা আশা করছিলাম ওজন পার্কে আমরা যারা বসবাস করি, এবং এই গ্রোসারিটা ওপেন হওয়ার পরের থেকে আমরা এখানেই অন্য দোকান থেকে এখানেই বেশি এখন বাজার হাট করতেছি।
সব জিনিস রিজনেবল এবং জ্যাকসন্সের প্রাইসে এখানে পাওয়া যায়।
They have the grand opening sale, so this looks pretty good as well. And the store is pretty big as well.
এদিকে কোরবানির ঈদকে সামনে রেখে জায়ান্ট প্রতিষ্ঠান পোশাক প্রেমীদের জন্য দিচ্ছে বিশেষ ছাড়। পুরুষদের বাহারি রং আর নতুন ডিজাইনের শার্ট, ফতুয়া কিংবা কোট, একই সাথে মেয়েদের জন্য ঈদকে সামনে রেখে আনা হয়েছে দেশি বিদেশি কুর্তি, থ্রি পিস, লেহেঙ্গার মতো পোশাকগুলো।
দামগুলো অনেক ভালো, রিজনেবল আছে, অন্যান্য দোকানের থেকে তুলনামূলক অনেক দাম কম আছে। আর এখানে একটু বড় মার্কেট হলে সুবিধা হচ্ছে, সব জিনিস একসাথে পাওয়া গেলে তাহলে মানুষ আর আমরাকে ঘুরতে হবে না।
ফুডের কোয়ালিটিগুলো ভালো, শাকসবজিগুলো ভালো, মাছ মাংসগুলো ভালো, প্রাইসও তুলনামূলকভাবে অন্যান্য স্টোর চেয়ে কম আছে।
প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা জানালেন, গত রমজানে উদ্বোধন করা হলেও এরই মধ্যে ব্যাপক সাড়া মিলেছে। ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের নিত্য নতুন পোশাক মিলছে এখানে। সব ধরনের সব বয়সী ক্রেতাদের কথা চিন্তা করে দাম নির্ধারণ করা হয়েছে।
IBTV USA, New York.